লিটনকে বাদ দেওয়ার কারণ জানালেন মিরাজ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আন্তর্জাতিক ক্রিকেটে এক দশক পার করে ফেলেছেন লিটন দাস। তবে গত বছর সাদা বলের ক্রিকেটে বাজে ফর্মের কারণে ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন তিনি। এরপর ঘরোয়া লিগেও বলার মতো পারফরমেন্স করতে পারেনি। তবুও শ্রীলঙ্কার বিপক্ষে সদ্য সমাপ্ত ওয়ানডে স্কোয়াডে সুযোগ পেয়ে যান এই ব্যাটার। মাঝে পেয়েছেন টি টোয়েন্টির নেতৃত্বেও। বিসিবির আস্থার জায়গা থাকলেও ঘুরে ফিরে সেই ব্যর্থতার বৃত্তেই আটকা আছেন এই লিটন। কোনো কিছুতেই যেন কিছুই হচ্ছে না। প্রশ্নের পর প্রশ্ন উঠছে, কোন প্রসেসে তাহলে ওয়ানডে দলের লিটন? শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতেও করতে পারেনি কোনো রান, পরে বাদ পড়ে যান দল থেকে। শেষ দুই ওয়ানডেতে তার জায়গায় খেলেছেন শামীম পাটোয়ারি। গতকাল তৃতীয় ওয়ানডেতেও হারার পর সংবাদ সম্মেলনে অধিনায়ক মিরাজ বলেন, দেখুন, আমরা যে জিনিসটা চিন্তা করেছিলাম সেটা দলের কম্বিনেশনের জন্য। আমরা লিটনের জায়গায় শামীম পাটোয়ারিকে খেলিয়েছিলাম এবং ওইখানে আমরা একজন ষষ্ঠ বলার প্রয়োজন ছিল, এজন্যই আমরা টিম ম্যানেজারের সিদ্ধান্ত নিয়েই শামীমকে খেলিয়েছিলাম। তিনি আরও মনে করেন, আমাদের দলে এখনও কিছু নতুন খেলোয়াড় এসেছে। অবশ্যই আমরা সবসময় ইতিবাচক জিনিসটা ভাবি। আমাদের সময় দরকার। যদি নতুনদের সুযোগ দেন, একদিন হয়তো তারা ভালো খেলবে। তো দর্শক, খেলাধুলার সমস্ত খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।